আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম অধ্যয়ন Study আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের জন্য আমি একটি আপডেট নিয়ে আসছি। সেটি হচ্ছে যে দুইটি বোর্ডে ফেলের হার সবচেয়ে বেশি। তো কোন দুইটি বোর্ড সবচেয়ে ফেলের হার বেশি এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, সম্পূর্ণ ভিডিও না দেখে দয়া করে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, আপনাদের কাছে আমার হাত জোড় রইল। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই বছর দুই হাজার চব্বিশ সালে যে দুইটি বোর্ড সবচেয়ে ফেলের হার বেশি, তো এক নম্বরে কোন বোর্ড, সেটি হচ্ছে সিলেট বোর্ড। দুই নম্বর হচ্ছে কোনটি, দিনাজপুর বোর্ড। এই দুইটি বোর্ড ফেলের হার সবচেয়ে বেশি। তো এটা আমার কথা নয়, আমি একটি ইউটিউব চ্যানেলে দেখলাম যে তারা লিখেছে যে এই বছর ফেলের হার সবচেয়ে বেশি সিলেট বোর্ড এবং দিনাজপুর বোর্ড। তো এই তথ্যটা কিন্তু সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন, কেননা এখন পর্যন্ত রেজাল্ট পাবলিশ করা হয় নাই। তারা কিভাবে যে বলে আমার বুঝে আসে না। এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাবলিশ করা হয় নাই কোনো বোর্ডের, তাহলে এরা কিভাবে বলে? তোমরা যারা এই ধরনের ভিডিও দেখো, আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা যেন এই ধরনের ভিডিওগুলো অ্যাভয়েড করে চলো, কেননা এখন পর্যন্ত কোনো বোর্ডের রেজাল্ট পাবলিশ করা হয় নাই। তো যে যারা এই তথ্যটা দিয়েছে যে এই বছর সিলেট বোর্ডের ফেলের হার সবচেয়ে বেশি, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। দেখো, এই ধরনের নিউজ দিয়ে শিক্ষার্থীদের মনে বিভ্রান্ত কিন্তু ছড়াচ্ছে। দেখো, অনেক শিক্ষার্থীরা যারা যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে তারা কিন্তু অনেক টেনশন করতেছে, কিন্তু তার মধ্যে আবার যারা এই ধরনের নিউজ তৈরি করে যে এই বছর সিলেটে ফেলের হার সবচেয়ে বেশি, তখন কিন্তু ওই শিক্ষার্থীরা খুব আতঙ্কে থাকে, হয়তো বা আমিও মনে ফেল করতে পারি। তো দেখো, এখন পর্যন্ত কোনো শিক্ষা বোর্ড থেকে বা কোনো বিভাগ থেকে এই ধরনের কোনো নিউজ আপডেট দেওয়া হয় নাই যে এই বছর অমুক বোর্ডের ফেলের হার সবচেয়ে বেশি বা পাশের হার সবচেয়ে বেশি। কাজেই আমি তোমাদেরকে বলবো, তোমরা এই ধরনের নিউজগুলো অ্যাভয়েড করে চলবা, এই ধরনের চ্যানেলগুলো তোমরা অ্যাভয়েড করে চলবা, কেননা এখন পর্যন্ত এই সব এই সকল তথ্যের কোনো ভিত্তি পাওয়া যায় নাই। আশা করি তোমরা আমার এই ভিডিওটা বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা সকল সত্য নিউজ পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।